হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হবে GSXR bike নিয়ে। এই বাইকটা আমাদের কাছে আসছিল, বাইকটার সমস্যা হচ্ছে বাইকটা স্টার্ট করার পরে কিছুক্ষণের মধ্যে আরপিএম ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার সাথে সাথে বাইক বন্ধ হয়ে যাচ্ছে। প্লাস সকালবেলা বাইকটা স্টার্ট করার সময় স্টার্ট হচ্ছে না ঠিক মতো, অনেক কষ্টের পরে বাইকটাকে স্টার্ট করতে হচ্ছে। এই সমস্যাগুলো আমাদের কাছে নিয়ে আসছিল। তো আমরা এখন বাইকটা খুলতেছি। বাইকটা খুলতেছে আমাদের Birampur Bike Hospital-এর একজন টেকনিশিয়ান রতন সাহেব। তো উনি বাইকটা খুলতেছে। তা আপনাদেরকে আমি এর মাঝখানে একটু সমস্যাটা দেখিয়ে নিই, বাইকটার কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে। তো আমরা প্রথমে বাইকের চাবিটা অন করে নেব। এই বাইকের চাবি নাই, এই কারণে আমরা সুইচটা একটু অন করে নেই আগে। এই যে আমরা চাবিটা অন করে নিয়েছি। ক্লাচটা ধরো রতন। এই যে বাইকটা আমরা এখন স্টার্ট করব। এই যে দেখলেন স্টার্ট করতে একটু কষ্ট হচ্ছে। এই যে দেখেন বাইক কিন্তু অফ হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন আমি আবার অন করলাম। এই যে দেখেন বাইকটা এখন অন আছে, এই যে আবার অফ হয়ে গেল। এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসছিল। এই যে স্টার্ট হতে একটু কষ্ট হচ্ছে, প্লাস এই যে আমি দেখেন আমার হাত দেখেন, আরপিএম দেখেন, ওই যে মিটারে আরপিএম উঠতেছে। এই যে আমি ছেড়ে দিলাম এটা, এই যে দেখেন ধাপ করে বন্ধ হয়ে গেল। এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসছিল। তো আমরা এখন বাইকটাকে খুলবো, খোলার পর দেখবো বাইকটার কি সমস্যা। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন ভিডিওটার। তো আমরা এই বাইকটা খুলে রেডি করে নিয়েছি, প্লাস এই বাইকের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটার সমাধান করছি। তো আপনাদেরকে আমি দেখাইছিলাম যে এই বাইকটা আমাদের কাছে সমস্যা নিয়ে আসছিল, বাইকটা স্টার্ট করলে এক্সেলেটার ছেড়ে যাওয়া মাত্র বাইকটা ধাপ করে বন্ধ হয়ে যায়। তো আমরা বাইকটা খোলার পরে বাইকের কাজটাও কমপ্লিট করছি। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে বাইকটা যে এক্সেলেটার ছাড়া মাত্র যে বন্ধ হয়ে যাচ্ছিল ধাপ করে, এই বন্ধটা আর হবে না। এই GSXR এর একটা কমন সমস্যা যে এই বাইকটার এক্সেলেটার ছেড়ে দিলে বাইক বন্ধ হয়ে যায়। আবার কিছু কিছু সমস্যা আছে, কিছু কিছু বাইকের হয় কি আপনি এক্সেলেটার ছাড়ছেন আরপিএম হাই হয়ে যায় বা বেশি হয়ে যায়। তো এই বাইকের সমস্যাটা ছিল বাইকের এক্সেলেটার ছাড়া মাত্র বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে। তো রতন বাইকটা স্টার্ট করো, আমরা একটু দেখাই আরেকবার। আপনাদেরকে আমি প্রথমে শুরুতেই ভিডিওতে দেখাইছিলাম যে এই বাইকের কি সমস্যা ছিল, বাইকটা স্টার্ট করা মাত্রই বাইকটা বন্ধ হয়ে যাচ্ছিল। তো এখন আপনারা দেখেন, এই যে দেখেন বাইকটা স্টার্টে আছে এখন, এই যে হেডলাইট জ্বলা আছে, আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন মিটারটা দেখেন, বাইকের যে আরপিএম একদম অ্যাকুরেট মাপ আছে এখন। এই যে দেখেন এক্সেলেটার দেখেন, এখন কিন্তু আর বাইকটা বন্ধ হচ্ছিল না। আমি যখন আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখাইছিলাম বাইকটা বন্ধ হয়ে যাচ্ছিল, আর এখন কিন্তু বাইকটা আর বন্ধ হচ্ছে না। এটা একটা কমন সমস্যা GSXR এর। যদি কারো কোনো বাইকের এরকম সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আর আমাদের শপের নাম হচ্ছে Birampur Bike Hospital, আর আমাদের শপের লোকেশন হচ্ছে বিরামপুর উপজেলা গেটের 100 গজ উত্তর দিকে। আমাদের শপের নাম Birampur Bike Hospital. যদি কারো কোনো ধরনের যে কোনো বাইকের যে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের Birampur Bike Hospital-এ আসতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। আগামী ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।